আমল দিয়ে কবরের জগৎ সাজবে, কবরের ঘরটা আমল দিয়ে সাজাইবা, পরকালের ঘরটা আমল দিয়া সাজাইবা। আমল যদি সুন্দর হয় কবরের ঘরটাও সুন্দর। সুবহানাল্লাহ কন। আমল যদি সুন্দর না হয়, আমল যদি অন্ধকার হয়, কবরের ঘরটাও অন্ধকার হবে। কবরের ঘরের মধ্যে সাপ বিচ্ছু থাকবে, ঠিক কিনা বলুন? আল্লাহ কোরআনে কারীমের আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এমন কোন প্রাণী নাই যে প্রাণী মৃত্যুবরণ করবে না। আছে? মৃত্যুবরণ করা ছাড়া কেউ আছে? হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে আজরাইল যাইতে ভয় পাবে, যেহেতু আমেরিকার প্রেসিডেন্টের কাছে কি আছে? পারমাণবিক আছে, অ্যাটম বোম আছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, ক্রুজ ক্ষেপণাস্ত্র আছে। এই জন্য আজরাইল যাওয়ার সময় একটু চিন্তা ভাবনা করা যাবে, যদি আমার উপরে অ্যাটম বোম মাইরা। এই জন্য ডোনাল্ড ট্রাম্পের কাছে আজরাইল যাবে না। বলেন, হ্যাঁ, দাদা নরেন্দ্র মোদীর কাছে যাইব না, ভ্লাদিমির পুতিনের কাছে যাইব না, চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং টিং এর কাছে যাইব না। হ্যাঁ, যাইব? হ্যাঁ, কেউ বাঁচতে পারবে না মৃত্যুর চুবল থেকে। আল্লাহ বলেন, আইনামা তাকুন ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। গ্লাসের দুর্গের ভিতরেও যদি তুমি আত্মগোপন করো, ওখান থেকেও তোমাকে নিয়ে আসবে। এটা কিন্তু আমরা করোনার সময় দেখছি। ভিআইপি যারা ভিআইপি, এরা কিন্তু লোক সমাজে আসে নাই, এরা গ্লাসের ভিতরে ঢুকছে, ভার্চুয়ালে কথা বলছে। কি জন্য? যদি সামনাসামনি যায় আর করোনা যদি আমার দেখা ফেলা, ঠিক না? এই বড় বড় মন্ত্রী, মিনিস্টার, সচিব, মহাসচিব যারা ছিল, ওরা সব গিয়ে গ্লাসের ভিতরে ঢুকছে। আপনাদের কি ধারণা, ওই গ্লাসের ভিতর থেকে কি মারা যায় না? বরং আমার যেটা অবজার্ভ, আমার যেটা জানা, এই করোনার সময় অধিকাংশ এই ভিআইপিগুলোরই করোনা নিছে। সাধারণ মানুষ যারা মাস্ক টাস্ক কিছু বোঝে না, এদেরকে সাংবাদিকরা বলছে, এই চাচা মাস্ক পরলে, মাস্ক কিসের রে, ধমক দিছে না? কোন মাস্ক লাগাইতে হবে নিরাপদ। মাস্ক লাগাইলে কি আমার করোনা ধরবো না? আমার যদি হায়াত না থাকে মাস্ক লাগাইলেও ধরবো, না লাগাইলেও ধরবো, ঠিক না? আর ভিআইপিরা কি লাগাইছে দেখছেন? মাথার মধ্যে টুপি লাগাইছে, আত্মার খাবার কি ব্রাহ্মণবাড়িয়া সুপার মার্কেটে পাওয়া যায়? আনন্দবাজারে, সড়ক বাজারে, নিউ মার্কেটে, হকার্স মার্কেটে, বোধহয় ঢাকা পাওয়া যায়, তাই না? বসুন্ধরা সিটিতে পাওয়া যায়, গাউসিয়া মার্কেটে পাওয়া যায়। পৃথিবীর কোথাও আত্মার কোনো খাবার নেই। কারণ এই রুহটা, আত্মাটা পৃথিবীতে জন্ম নেয় না, এটা আসমান থেকে আসছে, আজিম থেকে আসছে। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, কাফের মুশরিকরা আপনাকে প্রশ্ন করবে রূহ সম্পর্কে। তিনটা প্রশ্ন করবে, এর মধ্যে একটা হলো ওয়াসআলুনাকা আনির রূহ, রূহ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি কি জবাব দেবেন? আপনি তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিন, কুলির রূহু মিন আমরি রাব্বি ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। রূহ এটা আল্লাহর একটি অর্ডার। অর্ডার দিলে বডিতে ঢুকে, আবার অর্ডার দিলে বডি থেকে বের হয়ে চলে যায়, ঠিক কিনা বলেন? তাহলে রুহের সম্পর্ক কি দুনিয়ার সাথে না আসমানের সঙ্গে? বলেন। লেনদেন, আপনারা কিছু বলবেন, আমি কিছু বলবো, এটারে বলে লেনদেন। দুই পক্ষ থেকে কিছু না হলে আমি একতরফা বয়ান করলাম আর আপনারা কিছু বললেন না, ঠিক কিনা বলেন? তাহলে হবে না। যেমন অনেক বক্তা আছে কানে ধরে আওয়াজ করে, চোখ বন্ধ করে আওয়াজ করে, ঘন্টাখানেক ওয়াজ করার পর দেখা যায় মাঠ অল ক্লিয়ার। মাঠ অল ক্লিয়ার বুঝেন তো, পুরো মাঠ খালি। বক্তা বয়ান শেষ করার পর অপারেটর সব মাইকওয়ালা যা আছে তার দিকে তাকায় বলে যে, বাবা আমার ওয়াজ যদি কেউ বুঝা থাকে তাহলে তুমি বুঝছো, সব গেছে গা। মাইকওয়ালা দুই হাত বাড়ায় কয়, হুজুর বেয়াদবি মাফ করেন, আমার যদি মেশিনারিজ না থাকতো সবার আগে আমি যেতাম। আপনি কি মনে করছেন আপনার ওয়াজ লেগে বই বেশি? ঠিক না? এটা একটা ক্লাস, পরকালের ক্লাস, গুরুত্বপূর্ণ ক্লাস। এখানে যা আলোচনা হবে সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে, আরেকজনকে শোনাইতে হবে, চর্চা করতে হবে এবং আমলের নিয়তে শুনতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমি আশপাশে যারা বাসা বাড়িতে, দোকানপাটে, রাস্তাঘাটে আছেন, অত্যন্ত বিনয়ের সাথে আপনাদেরকে বলব, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। খুব লম্বা আলোচনা হবে না। আজকের মূল উদ্দেশ্য হলো এখানে মুরব্বীদের রুহের মাগফিরাত কামনায় দোয়া করা। এই বিষয়ের উপরে আমি কিছু আলোচনা করার নিয়তি উদ্দেশ্যেই মূলত কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, অনেকগুলো হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। চেষ্টা করব এর উপরে কিছু আলোচনা করি আপনাদেরকে নিয়ে আখিরি মোনাজাত করার জন্য। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। মোনাজাতের আগে কে কে যাবেন একটু হাত তোলেন তো দেখি। মোনাজাত করে কে কে যাবেন একটু হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ হাত কবুল করেন, আমিন। আমরা কিন্তু এক সময় রুহের জগতে ছিলাম। কোন জগতে বলেন, কোন জগতে? এটাকে আলামুল আরওয়াহ বলা হয়। সমস্ত আদম সন্তান রুহের জগতে ছিলাম। ওখানে আল্লাহ আমাদেরকে তার একত্ববাদের তৌহিদের সবক শিখাইছে। গাইরুল্লাহ, মূর্তি দেবতা, খাজা বাবা, গাঞ্জা বাবা, কেবলা বাবার সামনে মাথা নত করা যাবে না, এ কথা আল্লাহ আমাদের শিখাইছে। ওই জগৎ থেকে আল্লাহ আমাদেরকে দ্বিতীয় জগতে পাঠাইছেন, আলামুল আরহাম, মার পেটের জগৎ, ঠিক না? ঠিক কিনা? সেখান থেকে আমরা বর্তমান 3 নম্বর জগৎ দুনিয়া, আলাম দুনিয়া, দুনিয়ার জগতে কে পাঠাইছে বলুন, বলুন কে পাঠাইছে? এটা কি শেষ না আরো জগৎ আছে? এরপরে আরেকটা জগতের নাম হলো আলামুল বরজখ, কবরের জগৎ। বলেন ঠিক কি না? মানুষ মারা গেলে আমরা কোন জগতে পাঠাই? কবরের জগতে পাঠাই। কবরের জগতে আমরা দাফন করি, ঠিক না? দাফন যখন করি, মাটি যখন দিই, কোনো একটা দোয়া পড়ি না? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটার অর্থ হলো আল্লাহ ডাক দেয়া কয়, মিনহা খলাকনাকুম, এই মাটি দিয়ে তোমাদেরকে বানাইছি, আবার এই মাটির মধ্যে তোমাদেরকে ফেরত নিয়ে আসবো, ঠিক কিনা বলেন? কবরের জগৎ তোমাদের চিরস্থায়ী ঠিকানা নয়, ওখান থেকেও আমি আবার আল্লাহ পুনরায় উঠাবো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওখান থেকে আবার তোমাদেরকে উঠায় নেব। বোঝা গেল এটাও শেষ জগৎ না, আরেকটা জগৎ আছে। 5 নম্বর জগতের নাম হলো আলামুল মাহশার, হাসরের ময়দান। ওখানে হিসাব নিকাশ হবে।
আলামুল মাহশার, হাসরের ময়দানে সকল আদম সন্তানকে আল্লাহ একত্রিত করবে। কে একত্রিত করবেন? ওখান থেকে আবার ফাইসালা হবে, সিদ্ধান্ত হবে তোমার দুনিয়ার জীবনটা কেমন ছিল। আমল সে বনতি হ্যায় জন্নত ভি জাহান্নাম ভি, अमल से बनती है जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में ना नारी है ना नूरी। আল্লাহু আকবার। আমল দিয়ে কবরের জগৎ সাজবে, কবরের ঘরটা আমল দিয়ে সাজাইবা, পরকালের ঘরটা আমল দিয়া সাজাইবা। আমল যদি সুন্দর হয় কবরের ঘরটাও সুন্দর। সুবহানাল্লাহ কন। আমল যদি সুন্দর না হয়, আমল যদি অন্ধকার হয়, কবরের ঘরটাও অন্ধকার হবে। কবরের ঘরের মধ্যে সাপ বিচ্ছু থাকবে, ঠিক কিনা বলুন? আল্লাহ কোরআনে কারীমের আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এমন কোন প্রাণী নাই যে প্রাণী মৃত্যুবরণ করবে না। আছে? মৃত্যুবরণ করা ছাড়া কেউ আছে? হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে আজরাইল যাইতে ভয় পাবে, যেহেতু আমেরিকার প্রেসিডেন্টের কাছে কি আছে? পারমাণবিক আছে, অ্যাটম বোম আছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, ক্রুজ ক্ষেপণাস্ত্র আছে। এই জন্য আজরাইল যাওয়ার সময় একটু চিন্তা ভাবনা করা যাবে, যদি আমার উপরে অ্যাটম বোম মাইরা দেয়। এই জন্য ডোনাল্ড ট্রাম্পের কাছে আজরাইল যাবে না। বলেন, হ্যাঁ, দাদা নরেন্দ্র মোদীর কাছে যাব না, ভ্লাদিমির পুতিনের কাছে যাব না, চায়নার প্রেসিডেন্ট শিং জিং পিং টিং এর কাছে যাইব না। হ্যাঁ, যাইব? হ্যাঁ, কেউ বাঁচতে পারবে না। মৃত্যুর চুবল থেকে আল্লাহ বলেন, আইনামা তাকুন ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। গ্লাসের দুর্গের ভিতরেও যদি তুমি আত্মগোপন করো, ওখান থেকেও তোমাকে নিয়ে আসবে। এটা কিন্তু আমরা করোনার সময় দেখছি।
ভিআইপি যারা ভিআইপি, এরা কিন্তু লোক সমাজে আসে নাই, এরা গ্লাসের ভিতরে ঢুকছে, ভার্চুয়ালে কথা বলছে। কি জন্য? যদি সামনাসামনি যায় আর করোনা যদি আমার দেখা ফেলা, ঠিক না? এই বড় বড় মন্ত্রী, মিনিস্টার, সচিব, মহাসচিব যারা ছিল, ওরা সব গিয়ে গ্লাসের ভিতরে ঢুকছে। আপনাদের কি ধারণা, ওই গ্লাসের ভিতর থেকে কি মারা যায় না? বরং আমার যেটা অবজার্ভ, আমার যেটা জানা, এই করোনার সময় অধিকাংশ এই ভিআইপিগুলোরই করোনা নিছে। সাধারণ মানুষ যারা মাস্ক টাস্ক কিছু বোঝে না, এদেরকে সাংবাদিকরা বলছে, এই চাচা মাস্ক পরলে, মাস্ক কিসের রে? ধমক দিছে না? কোন মাস্ক লাগাইতে হবে নিরাপদ। মাস্ক লাগাইলে কি আমার করোনা ধরবো না? আমার যদি হায়াত না থাকে মাস্ক লাগাইলেও ধরবো, না লাগাইলেও ধরবো, ঠিক না? আর ভিআইপিরা কি লাগাইছে দেখছেন? মাথার মধ্যে টুপি লাগাইছে, ঠিক না? পুরা পুরা বডিটা প্যাকেট করে ফেলাইছে, হ্যান্ড গ্লাভস, একটু একটু পর পরে হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুইছে, যদি করোনা হাতে লাগিয়ে থাকে, ঠিক না? দেখা গেছি কি করোনা এই সকল ভিআইপিদের গ্লাসের ভিতরে ঢুকা কয়, স্যার আসসালাম আলাইকুম। তো স্যার কয়, তুমি তুমি কেডা? কয়, স্যার আমি হইলাম করোনা। তো তুমি করোনা এখানে ঢুকলা কেমন? আমি তো গ্লাসের ভিতরে ঢুকে গেছি। কয়, স্যার গ্লাস যে ফিটিং করছেন, স্ক্রু লাগাইছেন না, এই স্ক্রুর ছিদ্র দিয়ে আমি ঢুকে গেছি, আমার জন্য বেশি জায়গা লাগে না। কয় মাদ্রাসাগুলো খোলা, হেফজখানাগুলো খোলা, ছোট ছোট পিচ্চি পাচ্ছিরা ওখানে লেখাপড়া করে। আর পিচ্চিদের অভ্যাস হলো এক জায়গায় শোয়াইলে গড়াইতে গড়াইতে আধা কিলো যা, ডিস্টেন্স বজায় রাখে, কথা বলে। আর মাস্ক তো নাই, তো এডেরে ধরতে পারিস না। করোনা কি কয়, স্যার মাদ্রাসার গেটের মধ্যে লেখা প্রবেশ নিষেধ। কি লেখা? প্রবেশ নিষেধ, যাইতে পারি না। কই যে বস্তির মধ্যে যে শুয়ে থাকে, একটা রুমে 10 জন 12 জন শুয়ে থাকে, কোনো ডিস্টেন্স নাই, কোনো দূরত্ব নাই, ওখানে যাইতে পারিস না। কই স্যার সরি, এরা হলো বস্তির মানুষ, নিম্নবিত্ত মানুষ, আমি হইলাম ভিআইপি। ভিআইপি ভিআইপি রে চিনে, বস্তির মানুষের কাছে যায় না। কথা কয় না। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ ডাক দিয়া কয়, যেখানে তুমি আত্মগোপন করো, যেখানেই তুমি লুকাইবে, যেখানেই তুমি চিকিৎসা নিবে রে, তোমার হায়াত শেষ হয়ে গেলে এক সেকেন্ডের জন্য তোমাকে আর রাখা হবে না।
ঠিক কিনা বলেন? এক মুহূর্তের জন্য তোমাকে সুযোগ দেওয়া হবে না। কেউ তার হায়াত শেষ হওয়ার এক মিনিট আগেও দুনিয়া থেকে যায় না, আবার হায়াত থাকতে কেউ মরে না। আমাদের সমাজে কিন্তু একটা ভুল প্রচার আছে, অল্প বয়সের কেউ মারা গেলে আমরা লাশটা দেখতে গিয়া কই হাই রে হাই, অকালে মারা গেছে। বিরাসারের মানুষ কয় না, কিন্তু অন্য জায়গার মানুষ কয়। হ্যাঁ, এটা আর কোনোদিন বলবেন না। এটা আল্লাহর ফায়সালার উপর আপনার অনীহা। কোন মানুষ অকালে মারা যায় না, কালেই মারা যায়, ঠিক কিনা বলেন? যার যে পরিমাণ হায়াত আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা আছে, তার এক সেকেন্ড আগেও কেউ মরবে না, এক সেকেন্ড পরেও মরবে না। আল্লাহ কোরআনে কয়, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। প্রত্যেকের জন্য আমি হায়াত নির্ধারণ করে রাখছি, মৌত নির্ধারণ করে রাখছি। শুধু তা নয়, পৃথিবীতে কি কি পরিমাণ খাবে, কি খাবে, কোথায় বসবাস করবে রে, ওটাও আল্লাহর খাতার মধ্যে লেখা আছে না নাই? জোরে বলেন। আল্লাহ কোরআনে কয়, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আমি আপনি দুনিয়াতে আসার 50,000 বছর পূর্বে আমি আপনি কি খাবো, কি খাবো, কোথায় বসবাস করব, কোন জায়গা থেকে বিদায় নেব, 50,000 বছর পূর্বে কে জানেন? ও ভাই বলেন, কে জানেন? কে জানেন? আল্লাহ জানেন যে কোন জায়গায় থাকবো, কোন জায়গায় বসবাস করব, কি খাবো, এটা কে জানেন? জোরে বলেন কে?
আল্লাহ। সুতরাং আল্লাহ পাক বলেন, তোমার দুনিয়াতে আসার 50,000 বছর পূর্বে তুমি বিরাসারে থাকবা না, ফুলবাড়িয়াতে থাকবা না, ঘাটুরাতে থাকবা, সবগুলো আমি আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছি রে। যেখানে আমার ফাইসালা, এই ফাইসালা ব্যতীত কোথাও তুমি থাকতে পারবে না। ফাইসালাটা কার? তাইলে হায়াত মতের মালিককে? আপনি যদি 25 বছরে 30 বছরে একটা যুবক মারা যায়, আর ওখানে গিয়ে যদি বলেন ভাইরে যুবকটা অকালে মারা গেছে, তার অর্থটা কি দাঁড়াইল? আসলে তার মৌতের সময় হয়েছে না, আগেই আল্লাহ লয়ে গেছে। অকাল মানে কাল হইছে না এখন। তাহলে এটা আল্লাহর উপরে প্রশ্ন আসলো না? বুঝো আমার কথা বুঝেন না আপনারা? আল্লাহ সময় মতো নেয় নাই, আগেই নিয়ে নিছে, নাকি সময় মতো নিছে? তার হায়াত হয়েছিল এতদিন। আরে কোন কোন বাচ্চা ভূমিষ্ঠ হয়েই তো মারা যায়, মারা যান। কোনো বাচ্চা 3 দিনের মাথায় মারা যায়, কোনো বাচ্চা 10 দিনের মাথায়। এখন যদি কোনো মহিলা আল্লাহরে ডাক দেয়া কয়, তোমার অত পছন্দ, আমার বাচ্চাটারে দেখছো আর কারো বাচ্চা দেখছো না, এতে কি আল্লাহ খুশি হবে না বেজার হবে? বিলাপ করতে গিয়ে মহিলারা এই জাতীয় কথা কয় না? না, এ মা, আপনি জানেন না আপনার এই সন্তানকে এই মুহূর্তে নেওয়ার দ্বারা এটার মধ্যে মঙ্গল। এই বাচ্চা আপনাকে ধরে ধরে টেনে টেনে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দেবে। আপনি সবর করেন, এই বাচ্চাটা বড় হয়ে এরশাদ শিকদারও হতে পারত। এরশাদ শিকদার বাংলাদেশের একজন অনেক বুজুর্গ আল্লাহ আল্লাহ মানুষ ছিল না, না কুখ্যাত খুনি ছিল। এই বাচ্চাটা বড় হয়ে কালা জাহাঙ্গীর হতে পারত, পিচ্চি হান্নান হতে পারত, টুকাই সুমন হতে পারত, হাত কাটা মাসুদ হতে পারত। কথা কয় না। এই বাচ্চাটা বড় হয়ে ওই সির মতো বদমাশ হতে পারত, ঠিক কেন বলেন? এই জন্য আল্লাহ বলেন, আমি যা ফাইসালা করি রাজি থেকো, এটার মধ্যে মঙ্গল। পরে বড় হওয়ার পর মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে আর কানতে যে আমার এই পোলাটা ডাকাত হয়ে গেছে, নেশাখুর হয়ে গেছে, বদমাশ হয়ে গেছে, ঠিক না? আরেকটা কথা মাঝখানে বলে দিই, যেহেতু কথা চলে আসছে, যারা যুবকরা বিয়ে শাদী করো নাই করবা, অথবা যারা করছো বাচ্চা কাচ্চার জন্য আল্লাহর কাছে দোয়া করতো, কোনোদিন আল্লাহর কাছে এই কথা বলা যাবে না, আল্লাহ আমার একটা বাচ্চা দাও, আমার একটা সন্তান দাও, এই দোয়া জীবনও করা যাবে না। দোয়া করতে হবে, আল্লাহ আমাকে ছেলে দাও আর মেয়ে দাও, একটা নেককার সন্তান দিবা।
আর যদি দোয়া না করো, হে ডাকাতের সর্দার হবে, নেশাখোরদের সর্দার হবে, ঘুষখোরের সর্দার হবে। আর নেককার সন্তানের দোয়া করো, আল্লামা শায়েখ সাজিদুর রহমানের মতো বড় আলেম হবে, মুফতি মুবারকুল্লাহর মতো বড় আলেম হবে, আব্দুল কাদের জিলানীর মতো আল্লাহওয়ালা হবে। ওয়াজ তো আপনারা শুনেনি, আমি কিছু বাস্তব কথা বলার চেষ্টা করি যেগুলো দরকার আমাদের। এমনি তো অনেকে ওয়াজ করে বিভিন্ন কোরআনের আয়াত দিয়ে বা বিভিন্ন ঘটনা বলে, কিন্তু আমি চেষ্টা করি কিছু কথা এমন বলা যে কথাগুলো বাস্তব জীবনে দরকার। কোন নবী আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করে নাই। কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত আপনি তিলাওয়াত করে দেখেন, কোন পয়গম্বর আল্লাহর কাছে বলেন না যে আমার সন্তান দাও, সন্তান দাও। সব নবীরা বলছে নেককার সন্তান।